হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে আসলাম আমাদের শখের রান্নাঘরে। আজকের রেসিপি হলো আমাদের ডিম বিরিয়ানি। তো এই হলো আমাদের আলুটি প্রথমে একটু ভেজে নিচ্ছি। আমাদের আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলা তুলে নেব। এই হলো আমাদের ডিমগুলো এখন একটু সুন্দর করে ভেজে নেব। কেন দেখেন তাই বন্ধুরা, আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো তুলে নেব।
এটা আবার
এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল করে বাদামি কালার করে ভেজে নেব বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম,
জিরার গুঁড়া,
অল্প জিরার গুঁড়া দিয়ে দিলাম,
ধনিয়ার গুঁড়া,
কিছু ধনিয়ার গুঁড়া, সাধ্য মতো লবণ দিয়ে দিলাম, অল্প বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এটার ভিতরে, অল্প পানি দিয়ে দিলাম সাধ্য মতো, লড়াচড়া করে নেব।
একটু গরম মশলা দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু তেজপাতা এবং কি গরম মশলা। এখন ডিম আর আলুগুলা এটার ভিতরে দিয়া একটু কষায় নেব। ডিমগুলো এখন একটু কষায় নেব। লাগাবেন।
আমাদের ডিমগুলো কষানো হয়ে গেছে, এখন তুলে আলাদা রেখে দেব। চাউলটি একটু বাদামি কালার করে ভেজে, চাউলগুলো এখন বাদামি কালার করে হালকা একটু ভেজে নিব। লাড়াতে আমাদের চাউলগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমাদের পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমরা চাউলগুলো একটু রেখে দেব। আমাদের চাউলগুলো ফুটে গেছে, এখন ডিম আর আলুগুলো দিয়ে দিব এর ভিতরে। আস্তে করে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব চাউলগুলো। আমাদের চাউলগুলো এখন আর একটু নাড়াচাড়া করে নেব। আমাদের বিরিয়ানি রান্নার শেষের দিকে এখন ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু ঘি দিয়ে দেবো এর উপর দিয়ে। আমাদের বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে। আমাদের বন্ধুরা সব বন্ধুরা একসাথে মিলে খাওয়া দাওয়া হচ্ছে। দেখেন
সবার দাওয়াত রইলো বিরিয়ানি খাওয়ার, ডিম বিরিয়ানি।
এই হলো আমাদের প্রবাসীদের রান্নাঘর। ভাই বিরিয়ানিটা কেমন হয়েছে?
সেই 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 স্বাদ। অনেকদিন পরে একটু মজা করে রান্না করলাম, তবে মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। অনেকদিন পর ট্রাই করছি তো, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।